তোমায় চিঠি লিখব বলে লেকের ধারে একলা বেঞ্চে একলা বসি কলম খাতায়। বাতাস নাচে এলো চুলে লেকের জলে, নাচে বাতাস সেই আনন্দে গাছের পাতায়। কোথা থেকে করব শুরু, কিভাবে বলি, যে কথাটি বলার তরে পার করেছি দীর্ঘকাল। সকল কথা হুড়মুড়িয়ে কলম ডগায়, কোনটি ছেড়ে কোনটি লিখি হারাই তাল। দীর্ঘকালের অনভ্যাসে লেখার গতি হারিয়ে গেছে, তবু শুরু প্রিয় তরু সম্বোধনে। আকাশ পানে তাকিয়ে লিখি, কেমন আছো? আমার কথা আর কি তোমার আছে মনে? এখানে আজ দমকা বাতাস, ঠান্ডা নেই, বসেছি যেন তোমাদের সেই পুকুর পাড়ে। যদিও সেথা কোনো দিনও হয়নি বসা, তবু মনে হয় বসেছি যেন অনেকবারে। আমার সামনে লেকের জল, যতদূর চোখ ঢেউ নেচে যায় আপন মনে ছন্দতালে, শব্দবিহীন। তবু আমি শব্দ শুনি, বৃষ্টি যেমন নাচত আগে টিনের চালে। বৃষ্টি এলেই ভিজতে তুমি একলা একা। দূরের থেকে দেখেছি অনেক ভীরু চক্ষে, চোরের মতন, ঝিমঝিম নেশা ভালোবাসায়। কেউ জানে না, জানলে কি আর ছিল রক্ষে। কেন যেন আজ মনে হয় জানতে তুমি, জানতে বলেই বৃষ্টি জলে ছুঁড়তে আগুন। বুঝিনি তা, বুঝিনি বলেই কোনো দিনও সোজা তোমায় বলা হয়নি। আসে ফাগুন, দেখলে তোমায় আমার মনে যখন তখন। বলা হয়নি তোমার প্রেমে মজেছে মন, তুমি ছাড়া ভাল লাগে না কিচ্ছু আমার, কেন তুমি এমন পোড়াও প্রতিটি ক্ষণ। লিখতে লিখতে অতীত কথন কখন যেন আনমনা হয়ে চোখ রেখেছি লেকের জলে। দুষ্টু বাতাস হঠাৎ হানায় কাড়ল চিঠি, উড়িয়ে নিল ঝটকা মেরে সুকৌশলে। নিজে তা বেশ পড়ল খানিক উল্টে পাল্টে, বলল, এসব কি লিখেছিস এই বয়সে? মানায় তোকে? লিখিস নে আর, যা বাড়ি যা। সময়ের আগেই ভীমরতি কি ধরল এসে? তারপর তা ছুঁড়ে ফেলল লেকের জলে। ঢেউয়ের মাথায় নাচতে নাচতে গেল হারিয়ে, হারিয়ে গেল তোমায় লেখা আমার চিঠি। তুমিও যেমন হারিয়ে গেছ আগ বাড়িয়ে।
সুযোগ দেবার আগেই যেমন হারিয়ে গেছ, স্মৃতির মতন চিঠিও থাকুক গর্ভে কালের। অন্য জন্মে দেখা হলে আগেই লিখব, লিখব যেন সেই মানুষটিই 1990 সালের।